এবং আমাদের আদি মাতা হাওয়া আলাইহিস সালাম কллаহ তাআলা সৃষ্টি করার পরে জান্নাতে রাখলেন কোথায় রাখছিলেন কত চ মাধ্যমে মধ্যে আল্লাহ দ্বারা পরমষ্ট করেন ইন্নী জা'ইলুন ফিল আরদি খলিফা যারা আরবী বুঝেন এটা 봐 করে বুঝবেন কোরআনে আল্লাহ বলেন

दफ़्तर क्या मुन्ना अब्बास आलम पाने इन प्रतिनिधि दरके दुनिया करना अब जब दुनिया तुमने पानूं पढ़े दुनिया ना पाती है राक्षस ने आपकी पिता आपकी माता तू युन के अल्माता जन्नत जन्नत राक्षस के नाम आकर लड़ रहे अल्माता रे बुद्धि से ये आपुन ठिकाना জন্য আমাদের মা কেও রাখছেন বাবা কেও রাখছেন দুইজনকে জন্মাতের মধ্যে রাখার করে কিছুদিন জন্মাতের রাখার করে আবার দুনিয়ার পাঠিয়েছেন কিন্তু দুনিয়ার পাঠানোর সাথে সাথে আপনার তারা এবার বলে দিয়েছেন মুস্তফা রুম ঘনাতা আমি দুনিয়াতে থাকবা অল্প পাইনি কিন্তু আমার অল্প দিন পরে আবার এই জন্মাতের মধ্যে নিয়ে সোজা কথা এই যত বলছেন সে হিন্দু হোক বৌদ্ধ হোক খ্রিস্টান হোক নাস্তিক হোক আস্তিক হোক মুসলমান হোক সবার জন্য জান্নাতে বাড়ি একটা বরাদ্দ আছে মালিকান না এটা বুঝবেন বাড়ি কি আছে বরাদ্দ আছে সবাই কথা বলেন বাড়ি কি আছে বরাদ্দ আছে তুমি বরকতকৃত বাড়িটার মালিক হওয়ার জন্য আল্লাহ কিছু শর্ত দিয়েছেন বরকতকৃত বাড়িটার মালিক হওয়ার জন্য শর্ত হল দুইটা। বলেন কয়টা আল্লাহ তাআলা আমে বলেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহা লহুম জান্নাতুন تجরী মিন তাহতিহা জন্মাতে মালিক বানায় দেব এক নম্বর ইমাম দ্বিতীয় নম্বর নে বরাত্ম কিন্তু সবার নামে আছে কিন্তু মালিকানা সবার নেই মালিকানা কাকে দেওয়া হবে জন্মাত্রে ইমাম আর পাওয়া যাবে এটা বোঝা গেল খ্রিস্টানদের জন্য বরাদ্দ আছে বৌদ্ধদের জন্য বরাদ্দ আছে নাস্তিকের জন্য বরাদ্দ আছে বিধর্মীদের জন্য জান্নাতের বাড়ি বরাদ্দ আছে কিন্তু মালিক হতে পারতেছে না কেন ইমাম নাই আর নেক আমল নাই এ কারণে মালিক হতে পারবে কিন্তু মৌমিন বরাদ্দ কৃত জান্নাতের বাড়ির মালিক হতে পারবে একটা কথা খুব ভালো করে বুঝবেন বান্দার যে আকুল আছে আল্লাহ তা আরা আকল দিয়েছেন এই আকলটা তিনের পথে চলার জন্য যথেষ্ট না জাহান থেকে মুক্তি এবং জান্নাত লাভের জন্য আকলটা যথেষ্ট না তবে সহায়ক কারণ আকল আল্লাহ তা পৃথিবীর কোন জানোয়ারকে দেন নেই কিন্তু জানোয়ারের মধ্যে আখলাপ যা আছে সব জানোয়ার কাল না না যেমন জানোয়ারের মধ্যে রাগ আছে হিংসা আছে লোভ আছে কি আছে না পশু প্রাণীর মধ্যে আছে না রাগ আছে হিংসা আছে লোভ আছে যৌন চাহিদা আছে জানোয়ার কাল তো আনা আবার যদি খেয়াল করেন ফেইস দিকে তাহলে ফেরিস্তাদেরকে আল্লাহ তাহারা গুণা করার জন্য যা যা যোগ্যতা দরকার কিছুই তার নেই রাগ নেই হিংসা নাই লোক নেই যৌন চাহিদা ফেরিস্তাদেরকে আল্লাহ তারা আকৌ দিয়া বানাইছেন ফেরিস্তাদের কি আছে আপনারা কথা বুঝতেছেন না ফিরিস্তাদেরকে আল্লাহ কি দিয়ে বানাইছেন বলেন না কথা বলেন না কি দিয়ে বানাইছেন আকল দিয়া বানাইছেন ফেরিস্তাদের আকল আছে গুণা করার শক্তি নেই জানোয়ারের মধ্যে গুণা করার শক্তি আছে আকল নেই মানুষকে আল্লাহ তালা আকলও দিয়েছেন গুণা করার শক্তিও দিয়েছেন দুইটা একসাথে কেন আল্লাহ তালা বুঝাইতে চাইলেন তুমি তোমার আকল দিয়ে যদি নিজের রাগ হিংসা লোক অর্থাৎ বদ আকলাপকে কন্ট্রোল করে ন্যাক نیجے کے تو آمی اللہ کے پرین کرتے بڑھے تم اللہ رم کرمنا بنی کر